ওই বাড়ির লোক কই রে? বাইতে বাইরে
ভাই আপনি গেলে বাড়াইব না।
বাইক কেডা আসত বাইরে রে?
কি হয়েছে বাবা?
কি হইছে মানি? আমি এলাকার মেম্বারের পোলা, আমার বাপের কাছ থেকে আপনি কিছুদিন আগে টাকা ধার নিছিলেন, টাকা এখনো ফেরত দেন নাই। টাকা কবে দিবেন? টাকা দিলে দেন, নাহলে বাইতে বাইরেন, বাড়ি আমি দখল করে নিলাম।
বাবারে এখনো টাকার ডেট তো শেষ হয় নাই। আমি যে টাকাটা নিছি টাকার এখনো মেয়াদ আছে। টাকার মেয়াদ থাকতে তোমরা এসেছো আমার বাড়ি দখল করতে, এটা তো পুরোপুরি অন্যায়।
গরিব মরিব বুঝি না, টাকা পাই টাকা দিবেন, নাহলে আজকে বাইতে বাইরেবেন, বাড়ি আমি দখল করে নিলাম। যান, আপনি যারা যাবার বিচার দিবেন দেন গা, যান।
এত অবিচার হবে না, আমাদের এলাকার ভেতরে এখনো চেয়ারম্যান আছে, চেয়ারম্যান এখনো সঠিক বিচার করে। আমি চেয়ারম্যানের কাছে যাচ্ছি তোদের এই অন্যায়ের প্রতিবাদ করার জন্য।
চারে মেলা তারা ডাক দিয়ে নেও গা, আমার টাকা আছে, সম্পত্তি আছে, আমার জনবল আছে, চেয়ারম্যান আমার কি করবো দেখা নেবো। ওই বড় তোরা এনে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি সমস্যা তোমার?
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আমাকে বাঁচান, আমার বাবা সম্পদ আমার চাচায় হক হক দখল করে খাবার লাগছে, তার এটা আমি সঠিক বিচার চাই।
কি আমার এলাকায় এদের দুর্নীতি হইতেছে, আমি কখনো এটা বরখাস্ত করব না। যা তুই, আমি সঠিক বিচার করব এটা।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, তাহলে আমি গেলাম।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আমাকে বাঁচান। মেম্বারের কাছে কিছুদিন আগে আমি কিছু টাকা ধারে নিয়েছিলাম, সময় মতো টাকাটা পরিশোধ না করার কারণে মেম্বারের ছেলেরা এসে আমার বাড়িতে ভাঙচুর করতেছে। আপনি দ্রুত এর একটা প্রতিকার করেন।
কি নিম্বরের ভোলার এত বড় সাহস, আসিয়া তোমার বাড়ি ভাঙচুর করতেছে? হ্যাঁ, আচ্ছা, নিম্বরের ভোলা কি এখনো তোমার বাসায় আছে?
জি চেয়ারম্যান সাহেব এখনো আছে।
বাবা আকাশ, এদিকে আয়।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
কি চাপবো
এর বাসায় বলে ভাঙচুর করতেছে, আমি এই এলাকার চেয়ারম্যান থাকতে বাসায় ভাঙচুর করতেছে, তাহলে তুই একটু দেখ তো কি হয়েছে এখানে।
চাচা? আসেন দেখতেছি কি। চাচা এটাই আপনার বাসা? ওরা কি ভিতরে আছে?
আছে, আয়ো।
আহেন,
আসো বাবা আসো, এই যে এরা মেম্বারের পোলা, এরা আমার বাড়ি ঘর ভাঙতেছে। বসো।
বসো বসো। জি চাচা, কি হইছে আপনারা বলেন।
তিন মাস আগে ওর বাবার কাছে আমি তিন লক্ষ টাকা ধারে নিয়েছিলাম, এখনো দুই মাস সময় বাকি আছে। এই দুই মাস সময় বাকি থাকার পর ওনারা আসি আমার বাড়ি ঘর ভাঙতেছে, আমার উপরও বিভিন্ন অত্যাচার করতেছে। তুমি এটার একটা সমাধান করো।
আচ্ছা, তোমার আব্বার থেকে যে উনি টাকা নিছে, এখনো তো দুই মাস সময় আছে।
জি আছে।
এই দুই মাসের ভিতরে তোমরা সময় না দিয়া কেন বাসায় এক আবজাব করতাছো, ভাঙচুর করতাছো?
বিষয়টা হলো আমাদের ওনার কাছ থেকে টাকা পাই দুই মাস সময় আছে সেটা আমরা জানি, কিন্তু টাকাটা আমার দরকার, এই কারণে আমরা কাবজাব করছি।
আচ্ছা, যেহেতু টাকা তোমার দরকার তুমি ভালোভাবে বলতে পারতা। তুমি যেহেতু এক আবজাব করছো, দুই মাস পর টাকা নিবা।
দুই মাস পরে যদি উনি টাকা না দেয়
দুই মাস পর যদি উনি টাকা না দেয়, টাকা আমি দিব। তোমরা আমার আব্বুর সাথে কথা না বলে এলাকায় ঢুকছো কেন? ভুলে যাও না, এটা ছয় নং ওয়ার্ড। ছয় নং ওয়ার্ডের কিন্তু একটাই নেতা, সেটা হলো আমার আব্বা জান। তোমরা আমার আব্বার সাথে কথা না বলে এলাকার ভিতরে ঢুকছো, আবার কাপজাপ শুরু করছো। তোমরা কি ক্ষমতা পেয়ে গেছো? তুমি চইলা দাও, এই ব্যাপারে আমি তোমার বাপের সাথে কথা বলবো। যাও যাও।
তাহলে ঠিক আছে, আসি স্যার।
চাচা, দুই মাসের ভিতরে ওরা আপনার বাসায় আসবে না। আপনি আপনি সঠিক বিচার পাইছেন,
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তাহলে থাকেন চাচা, আমি চলে যাই আজকে।